আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা Advance Inspire Technology Limited company সম্পর্কে A to Z আলোচনা করব। আমরা দেখব এই কোম্পানির যাত্রা কেমন ছিল, তাদের সেবাগুলোর বিস্তারিত বিবরণ এবং কিভাবে তারা প্রযুক্তির মাধ্যমে ব্যবসা পরিচালনা করে। এছাড়া কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং আপনি জানতে পারবেন কিভাবে Advance Inspire Technology কোম্পানির সাথে যুক্ত হয়ে ঘরে বসে হাজার হাজার টাকা হাতের স্মার্টফোন দিয়ে অনলাইনে আয় করা সম্ভব, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং জানতে পারবেন Advance Inspire Technology কোম্পানি সম্পর্কে বিস্তারিত। আপনার এই একটি সিদ্ধান্তই হতে পারে হয়তো আপনার লাইফ চেঞ্জের কারণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন ইনশাল্লাহ। চলুন ভিডিওটি শুরু করা যাক। যে কোনো কোম্পানিতে কাজ করার আগে আপনাকে যে বিষয়গুলো স্বয়ংসম্পূর্ণ ধারণা থাকতে হবে, শুধুমাত্র Advance Inspire Technology কোম্পানি না, আপনি যে কোনো কোম্পানিতেই কাজ করেন না কেন এই বিষয়গুলো আপনার অবগত থাকতে হবে। যদি আপনি এই বিষয়গুলো অবগত না রাখেন তাহলে আপনি সেখান থেকে কখনোই সফল হতে পারবেন না, ধোঁকা খাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। কোম্পানির আইনগত বিষয়গুলো জানা, জয়েন্ট স্টক থেকে রেজিস্ট্রেশন নেওয়া আছে কিনা, ট্রেড লাইসেন্স ও ট্রেডমার্ক আছে কিনা, সামাজিকভাবে গ্রহণযোগ্যতা আছে কিনা, কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানা, সফটওয়্যার ওয়েবসাইট সম্পর্কে জানা, সেবা সম্পর্কে জানা, কোম্পানির বিপণন পদ্ধতি, মার্কেটিং প্ল্যান, কমিশন সম্পর্কে জানা, কোম্পানির দৃশ্যমান কোনো অফিস বা যোগাযোগের ব্যবস্থা বা মাধ্যম রয়েছে কিনা সেটা সম্পর্কে জানা। এই সব কিছুই যদি একটা কোম্পানির ভিতরে দৃশ্যমান থাকে এবং সব কিছু যদি একটা কোম্পানিতে থাকে এবং আপনি সেটা জানেন, তাহলেই ধরে নিতে পারবেন সেই কোম্পানিটা রিয়েল এবং ধোঁকা খাওয়ার সম্ভাবনা নেই। যেহেতু আমরা Advance Inspire Technology সম্পর্কে আলোচনা করব, তো কোম্পানির পরিচিতি। কোম্পানির নাম হচ্ছে Advance Inspire Technology Limited. প্রধান কার্যালয় avenue ten, Ati model town, Ati Bazar, Keraniganj, Dhaka তেরোশো বারো, বাংলাদেশ। এটা আপাতত বাংলাদেশে রয়েছে, ইনশাল্লাহ একদিন সারা বিশ্বে ছড়াবে। তারপর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নং, টিআই নং, ট্রেড লাইসেন্স নং, ট্রেডমার্ক নং। তারপর হচ্ছে তারপর দেখতে পাচ্ছেন হটলাইন নাম্বার, যোগাযোগ support at the rate advance limited dot com, website W W dot advance I T limited dot com. Advance Inspire Technology company কত বড় একটা কোম্পানি সেটার প্রজেক্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য প্রজেক্ট রয়েছে যেখান থেকে আপনারা নিজের সার্ভিস নিয়ে নিজের প্রয়োজন মেটাতে পারবেন, পাশাপাশি আপনি ইনকামও করতে পারবেন। তো প্রথম একটা প্রজেক্টের নাম হচ্ছে মোবাইল রিচার্জ, তারপর হচ্ছে dry pack, reseller shop, advance academy, monetize solution, heli ride, tourist guide, ওম হজ ওমরা, hotel booking, market place, AdWork, job solution, interior design, event management, জনপ্রিয় brand, tuition media, technician, discount zone, doctor সেবা, fly ticket, agro project, কোরআন শিক্ষা, স্মার্ট আর্নিং, ব্লাড ব্যাংক। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে প্রজেক্টগুলোর সংক্ষিপ্ত আলোচনা করলাম, এখন আপনারা শুনবেন বিস্তারিত আলোচনা। তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। সহজ রিচার্জ ইনকামের সুযোগ। এই প্রজেক্টের মাধ্যমে ব্যবহারকারীরা নিজের প্রতিটি মোবাইল রিচার্জ থেকে ক্যাশব্যাক এবং অন্যদের রিচার্জ করে আয়ের সুযোগ সুবিধা উপভোগ করতে পারবে। ড্রাইভ প্যাক, ইন্টারনেট ও মিনিট কেনার বিশেষ সুবিধা। এখানে মানুষ নিয়মিত মূল্যের চেয়ে কম দামে ইন্টারনেট ও মিনিট প্যাকেজ ক্রয় করতে পারবে এবং এগুলো বিক্রির মাধ্যমেও ইনকাম নিশ্চিত করতে পারবে। আমরা নগদ বিকাশ অথবা দোকান থেকে কিন্তু মোবাইল রিচার্জ প্রতিনিয়ত করতে থাকি, সেখান থেকে কিন্তু আমরা কোনো ধরনের কোনো ক্যাশব্যাক পাই না। এবং নগদ বিকাশ অথবা দোকান থেকে আমরা এমবিও ক্রয় করি, এমবি যেটা সেটা হচ্ছে ড্রাইভ প্যাক, সেখান থেকে কিন্তু আমরা কোনো ক্যাশব্যাক পাই না। অথচ Advance Inspire Technology Limited আপনাকে ইনকাম বা ক্যাশব্যাকের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। আপনি যদি এখান থেকে মোবাইল রিচার্জ করেন অথবা এমবি ক্রয় করেন অথবা আপনি বিক্রি করেন, সেখান থেকে কিন্তু আপনি ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। রিটেলার শপ, পাইকারি পণ্য কেনা ও অনলাইন ব্যবসার সহজ মাধ্যম। এই প্রজেক্টের মাধ্যমে পাইকারি দামে পণ্য ক্রয় করা অথবা বিনা ইনভেস্টমেন্টে পণ্য রিসেল করে আয় করার সুযোগ সুবিধা উপভোগ করতে পারবে। আমরা প্রতিনিয়ত অনলাইন থেকে প্রোডাক্ট ক্রয় করি। অনেকে এমন রয়েছে যে আমি যদি অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করতে পারতাম তাহলে কতই না ভালো হতো, কিন্তু আমার তো ইনভেস্টমেন্ট বা পুঁজি নেই। তো পুঁজি ছাড়া ব্যবসা করার জন্য অনেক কিন্তু রয়েছে, তো তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা চমৎকার সুযোগ। আপনি এখানে পণ্য স্টকে কিনে এনে টাকা খরচ করে কিনে এনে প্রোডাক্ট বিক্রি করার মতো সামর্থ্য না থাকলেও ইনকাম করতে পারবেন। কেননা আমাদের এখানে হাজার হাজার পণ্য থাকবে যেগুলো পাইকারি দামে আপনি এখান থেকে জাস্ট প্রোডাক্টগুলো বিক্রি করে ইনকাম করতে পারবেন। এক টাকাও আপনার পুঁজি লাগবে না, বিনা পুঁজিতে আপনি এখান থেকে রিসেল করে আয় করতে পারবেন। সাথে আপনি যে পণ্যগুলো অনলাইন থেকে কেনাকাটা করতেন সেটাও এখান থেকে পাইকারি দামে পেয়ে যাবেন, সেটা নিজের জন্য আনতে পারবেন। আপনি ইনকাম করার জন্য সুযোগ পাবেন, ক্রয় করার জন্য সুযোগ পাবেন। মনিটাইজ সলিউশন, ইউটিউব ও সোশ্যাল মিডিয়া মনিটাইজেশন। নতুন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এখানে থাকবে monetization service, view, subscriber, follower ও ওয়াচ টাইম বৃদ্ধি করার সুবিধা, যা দ্রুত সফলতা সাহায্য করবে। আপনি যদি একটি পেজ ক্রিয়েট করেন প্রোডাক্ট বিক্রি করার জন্য, সেখানে লাইক ফলো আপনার প্রয়োজন হবে। আপনি ফেসবুক থেকে লাইক ফলো খুঁজতে গিয়ে অনেকের কাছে টাকা পাঠানোর পরে তারা প্রতারণা করে। আবার আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, মনিটাইজেশন প্রয়োজন হয়, সেটাও আপনি অন্য কারো থেকে নিতে গেলে প্রতারণার শিকার হতে পারেন। কিন্তু আপনি যখন আপনার নিজের প্ল্যাটফর্মের ভিতরে এই সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন, তাহলে আপনি এখান থেকে নিতে আপনার একদমই সহজ হবে।
আর যারা এই বিষয়গুলো বুঝে তাদের জন্য এই সিস্টেমটা খুবই কার্যকরী হবে। চমৎকার একটা প্রজেক্ট কিন্তু এটা। আপনি চাইলে এখান থেকে আপনি প্রোডাক্ট বুস্ট করেও ইনকাম করতে পারবেন, প্রোডাক্ট বিক্রি করেও ইনকাম করতে পারবেন। Advance একাডেমি, আধুনিক দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণ, প্রফেশনাল স্কিল শেখার জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। এখানে digital marketing, graphics design, video editing, S E O, spoken English, freelancing, I T skill সহ বিভিন্ন ট্রেনিং দেওয়া হবে, যা বাস্তব জীবনে আয়ের সুগম কাজ করবে। যারা ফ্রিল্যান্সিং শিখতে যান, অন্য অন্য জায়গায় প্রতারিত হন বা অন্য অন্য জায়গায় গিয়েও ভালো ফ্রিল্যান্সিং শিখতে পারেন না, তাদের জন্য Advance একাডেমি হবে খুবই দুর্দান্ত একটি প্রজেক্ট। আপনারা এখানেই বসেই কিন্তু ফ্রিল্যান্সিং শিখতে পারবেন। অ্যাডওয়ার্ক, ফ্রিল্যান্সারদের জন্য নতুন প্ল্যাটফর্ম। এটি একটি ডেডিকেটেড ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, যেখানে নতুন ও অভিজ্ঞ ফ্রিল্যান্সাররা কাজ পাবে এবং আয়ের সুযোগ পাবে। যারা ফ্রিল্যান্সিং শিখছেন, আগে শিখছেন বা নতুন Advance একাডেমির মাধ্যমে শিখছেন, তারা কিন্তু অ্যাডওয়ার্কের মাধ্যমে কাজ পাবে। এখন যারা ফ্রিল্যান্সিং করে তারা কিন্তু ফাইবার, আপওয়ার্ক এই অ্যাপসগুলোর বা এই সাইটগুলোর মাধ্যমেই কিন্তু তারা কাজ পায়। বাংলাদেশে Advance প্ল্যাটফর্মই অ্যাডওয়ার্ক নামে যে প্রজেক্টটি রয়েছে এর মাধ্যমে কিন্তু ফ্রিল্যান্সাররা অসংখ্য কাজ পাবে। হজ ওমরা, পবিত্র ভ্রমণের নির্ভরযোগ্য সমাধান। ধর্মপ্রাণ মুসলমানদের হজ ও ওমরা পালনের জন্য আমাদের বিশেষায়িত সেবা। এখানে হজ প্যাকেজ, ওমরা package, flight ticket, hotel booking ও অন্যান্য প্রয়োজনীয় সাপোর্ট প্রদান করা হবে। ফ্লাইট টিকিট, দেশ বিদেশের ফ্লাইটের টিকিট বুকিং সুবিধা প্রদান করা হবে। গ্রাহকরা তাদের সুবিধা মতো ফ্লাইট বুকিং করতে পারবে এবং বিশেষ ছাড় উপভোগ করতে পারবে। আমরা যারা ওমরা হজে যাই, বড় হজে যাই, অন্য কোনো এজেন্সি থেকে না গিয়ে আমাদের প্ল্যাটফর্ম থেকে যখন আমরা যাব তখন এখান থেকে কিন্তু আমরা ডিসকাউন্ট পাবো, ফ্লাইটের ডিসকাউন্ট। তারপরে আমরা যদি এখান থেকে দেশ বিদেশ কখনো ভ্রমণ করতে যাই তখন কিন্তু আমরা এখান থেকে এয়ার টিকিট কিনে যেতে পারবো। আবার এখান থেকে আপনার ইনকাম করার সুযোগও থাকবে আপনি অন্য কারো কাছে টিকিট বিক্রি করার মাধ্যমে। ডক্টর সেবা, অনলাইন চিকিৎসা পরামর্শ, অভিজ্ঞ ডাক্তারের কাছ থেকে অনলাইন কনসালটেশন, প্রেসক্রিপশন, ডায়াগনস্টিক পরীক্ষা ও হেলথ কেয়ার সলিউশন প্রদান করা হবে। সহজেই বিশেষজ্ঞ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সুবিধা থাকবে। হেলিরাইড, হেলিকপ্টার রাইড ও চার্টার সার্ভিস, বিশেষ ট্যুর, বিয়ের অনুষ্ঠান, জরুরি যাতায়াত বা ভিআইপি ট্রিপের জন্য হেলিকপ্টার সার্ভিস দেওয়া হবে, যা ভ্রমণকে সহজ ও দ্রুত প্রদান করা হবে। আপনি চাইলে এটাকে অ্যাম্বুলেন্স হিসাবেও ব্যবহার করতে পারেন, এয়ার অ্যাম্বুলেন্স হিসাবে। ইমার্জেন্সিভাবে একজন রোগীকে আপনি দ্রুততম সময় হসপিটালে পৌঁছে দেওয়ার ক্ষেত্রেও কাজে আসবে। জনপ্রিয় ব্র্যান্ড, নামকরা ব্র্যান্ড এক ছাদের নিচে। গ্রাহকরা আমাদের মাধ্যমে তাদের পছন্দের জনপ্রিয় ব্র্যান্ডের পণ্য ও সেবা সহজেই পাবে। ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট ও অফার এক জায়গায় পাওয়া যাবে, যা ক্রেতাদের জন্য নির্ভরযোগ্য কেনাকাটার অভিজ্ঞতা দেবে। আপনি যে কোনো ব্র্যান্ডের পণ্যই কিন্তু এখানে পেয়ে যাবেন। বড় বড় যেই ব্র্যান্ডগুলো রয়েছে প্রত্যেক ব্র্যান্ডের পণ্য কিন্তু Advance Inspire Technology লিমিটেডের সাথে কাজ করে, তাদের পণ্য এখানে আপলোড দিবে, আপনি এখান থেকে পণ্য ক্রয় করতে পারবেন। কোরআন শিক্ষা, বিনামূল্যে ইসলামী শিক্ষা গ্রহণের সুযোগ। সকলের জন্য সম্পূর্ণ বিনামূল্যে কোরআন শিক্ষা দেওয়া হবে। শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা থাকবে, যাতে সবাই ইসলামের জ্ঞান লাভ করতে পারে। আপনি যদি কোরআন শিখতে না পারেন, তাহলে এই Advance Inspire টেকনোলজির মাধ্যমে অভিজ্ঞ কারি হাফেজ সাহেবদের মাধ্যমে আপনাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হবে। অনেকে বড় হয়ে গেছে, কোরআন শিখতে এখন লজ্জা লাগে, তারা কিন্তু অনলাইনে বসে কিন্তু লজ্জা ছাড়াই শিখতে পারবেন, কারণ আপনাদের চেহারা কেউ দেখবে না। আপনারা এখানে কোর্সের মাধ্যমে কোরআন শিখতে পারবেন, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। ডিসকাউন্ট জোন, সাশ্রয়ী কেনাকাটার পাশাপাশি আয়ের সুযোগ। বাংলাদেশের প্রতিটি জেলা, থানা এবং স্থানীয় দোকানগুলোতে ডিসকাউন্ট জোন সুবিধা প্রদান করা হবে, যেখানে ক্রেতারা নির্দিষ্ট পণ্য ও সেবার উপর বিশেষ ছাড় উপভোগ করতে পারবে। অংশগ্রহণকারী দোকান ও ব্যবসার মাধ্যমে ডিসকাউন্ট উপভোগের পাশাপাশি ইনকামের সুযোগও থাকবে। এগ্রো প্রজেক্ট, কৃষি ও খামার ব্যবস্থাপনার আধুনিক সমাধান। কৃষি, খামার ও ফিশারির আধুনিক ব্যবস্থাপনার জন্য বিশেষ সেবা প্রদান করা হবে। নতুন উদ্যোক্তারা সহজেই কৃষি ও খামারের ব্যবসায় প্রবেশ করতে পারবে এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা পাবে। বিস্তারিত বিস্তারিত দেওয়া প্রজেক্ট ব্যতীত অন্যান্য বাকি প্রজেক্ট সংক্ষিপ্ত উপস্থাপনা করা হলো। স্মার্ট আর্নিং, যে স্মার্ট আর্নিং প্রজেক্টটা মানুষ এখন কাজে লাগিয়ে হিউজ পরিমাণ ইনকাম করতেছে। আপনিও চাইলে স্মার্ট আর্নিংটা কাজে লাগিয়ে ইনকাম করা শুরু করতে পারেন এখন থেকে। দ্বিতীয়ত হচ্ছে হোটেল বুকিং। আপনি চাইলে এই Advance প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্ন জায়গায় হোটেল বুকিং করতে পারেন। তৃতীয় হচ্ছে মার্কেট প্লেস। ফেসবুকে যেরকম মার্কেট প্লেস রয়েছে, ইমোতে যেরকম মার্কেট প্লেস রয়েছে, সেম প্রসেসে আমাদের Advance প্ল্যাটফর্মেও কিন্তু মার্কেট প্লেস থাকবে। আপনি চাইলে আপনার পণ্য এখানেও বিক্রি করতে পারবেন। জব সলিউশন, আপনি এখানে আপনার যদি কোনো জব থাকে সেটার বিজ্ঞাপন এখানে দিতে পারবেন, অথবা আপনার জব লাগলে এখান থেকে আপনি খুঁজে নিতে পারবেন। এখানে সবাই জব দেওয়া নেওয়া ক্ষেত্রে কাজ করবে। ইন্টেরিয়র ডিজাইন, বাসাবাড়িতে যেরকম মানুষ ডিজাইন করে, ডিজাইন করার জন্য লোক হায়ার করে, আপনারা চাইলে এখান থেকে আপনার বাসাবাড়ি ডিজাইন করার জন্য লোক হায়ার করতে পারেন এখান থেকে। টেকনিশিয়ান, বাসাবাড়িতে বিভিন্ন ইলেকট্রিক প্রবলেম হলে আপনি চাইলে এখান থেকে লোক হায়ার করে কাজ করাতে পারেন। যেমন গ্যাসের প্রবলেম, ইলেকট্রিক প্রবলেম, আরও বিভিন্ন প্রবলেমের ক্ষেত্রে আপনারা এখান থেকে লোক হায়ার করে কাজ করাতে পারবেন। ব্লাড ব্যাংক, আপনার যদি রক্তের প্রয়োজন হয়, আপনার আশেপাশের মানুষ যদি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকে তাহলে তাদের নাম্বার এখানে শো করবে, আপনি তাদেরকে কল করে আপনি রক্তের ব্যবস্থা করে নিতে পারবেন খুব সহজেই। ইভেন্ট ম্যানেজমেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্ট কিন্তু এখন প্রতিনিয়ত হচ্ছে। যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে ইভেন্ট ইভেন্ট ম্যানেজমেন্ট আপনি এখান থেকে হায়ার করে নিতে পারবেন। টিউশন মিডিয়া, এই প্রজেক্টের মাধ্যমে একজন ছাত্র একজন অভিজ্ঞ শিক্ষক খুঁজে নিতে পারবে তার সাবজেক্ট অনুযায়ী পোস্ট করার মাধ্যমে। আবার একজন শিক্ষক তার অভিজ্ঞতা অনুযায়ী পোস্ট করে একাধিক ছাত্র এখান থেকে সংগ্রহ করতে পারবে, আর এর মাধ্যমে কিন্তু ইনকামেও চলমান থাকবে।
ট্যুরিস্ট গাইড, আপনি একা একা ঘুরতে যাচ্ছেন, মজা পাচ্ছেন না অথবা রাস্তাঘাট চিনতেছেন না, আপনি চাইলে আমাদের এখান থেকে ট্যুরিস্ট গাইড নিয়েও ঘুরতে যেতে পারেন। এতে করে আপনি রাস্তাঘাটও চিনবেন, প্লাস আপনি ঘুরেও এনজয় করতে পারবেন। এতক্ষণ পর্যন্ত আমরা প্রজেক্ট সমূহ নিয়ে আলোচনা করলাম। এখন আমরা দেখব স্মার্ট আর্নিং কোর্স নেওয়ার মাধ্যমে আপনার জন্য ইনকামের কি কি দরজা খোলা রয়েছে। আপনার জন্য লার্নিং, আর্নিং, লিডারশিপের নতুন দিগন্ত। active income, আপনি শুধুমাত্র লার্নিং করবেন না, বরং প্রতিটি প্রজেক্ট থেকে সরাসরি অ্যাক্টিভ ইনকামের সুযোগ পাবেন। উদাহরণস্বরূপ মোবাইল রিচার্জ, নিজের ও পরিবারের রিচার্জ করে ইনকাম করুন। রিটেলার শপ, পণ্য ক্রয় বিক্রয়ের মাধ্যমে নিশ্চিত আয়। ড্রাইভ প্যাক, ক্যাশব্যাক সুবিধায় ইনকামের দারুণ সুযোগ। অ্যাফিলিয়েট মার্কেটিং, আনলিমিটেড ইনকামের পথ উন্মুক্ত। অন্যান্য সেবাসমূহ, প্রতিটি প্রজেক্টের সুবিধা গ্রহণ করেই উপার্জনের সুযোগ। আপনার জন্য লার্নিং, আর্নিং, লিডারশিপের নতুন আরও একটি দিগন্ত আমাদের কোম্পানি দিয়েছে, সেটা হচ্ছে passive income. কেননা আমাদের কোম্পানি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে আপনি active ইনকামের পাশাপাশি ধারাবাহিকভাবে আজীবন passive income নিশ্চিত করতে পারবেন। স্কিল ডেভেলপমেন্ট, সার্ভিস এবং নেটওয়ার্কিং, লিডারশিপ বেসড আয়ের মাধ্যমে আপনি passive ইনকামের অসাধারণ সুযোগ পাবেন। লিডারশিপ অ্যাচিভ করলে মাসিক অ্যাওয়ার্ড ও বোনাস, পাশাপাশি গাড়ি, বাড়ি, ট্যুর ও লং টাইমের ইনকামের সুবিধা, দশ জেনারেশন পর্যন্ত স্মার্ট আর্নিংয়ের সুযোগ এবং প্রতি প্রজেক্টের উপর নির্ভরযোগ্য passive ইনকামের সুযোগ সুবিধা আপনি পেয়ে থাকবেন। আপনারা এই দুটি কথা দ্বারা এটা বুঝতে পারছেন যে active ইনকামের পাশাপাশি একটি টিম বিল্ড আপ করে passive income আপনি আজীবন উপভোগ করতে পারবেন এবং টিম বিল্ড আপ করার দ্বারা লিডারশিপ অর্জন হবে। আর লিডারশিপ অর্জন করলে আপনি বাড়ি, গাড়ি, ট্যুর এবং লং টাইমের ইনকামের সুবিধা পাবেন, সাথে দশ জেনারেশন পর্যন্ত আপনি স্মার্ট আর্নিং সুযোগ পাবেন। আর এই সকল সুযোগ সুবিধা কিন্তু আমাদের স্মার্ট আর্নিং প্রজেক্ট থেকেই সকলে উপভোগ করতেছে। আর অলরেডি সকলেই কিন্তু স্মার্ট আর্নিং কোর্স নিয়ে কাজ শুরু করে দিয়েছে। আপনিও স্মার্ট আর্নিং কোর্স নিয়ে কাজ শুরু করে এই সকল সুযোগ সুবিধা উপভোগ করুন খুব দ্রুত। স্মার্ট আর্নিং কোর্স থেকে active income এবং passive income, আপনার টিম থেকে স্মার্ট আর্নিং কোর্স সেল হলে প্রথম জেনারেশন থেকে আপনি চারশো বিশ টাকা পাবেন, দ্বিতীয় জেনারেশন থেকে আপনি দুইশো টাকা, তৃতীয় জেনারেশন থেকে একশো, তারপরে ষাট, পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, তিরিশ, বিশ, বিশ, দশ জেনারেশন পর্যন্ত আপনি একটা ভালো একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন। আপনি যদি আমাদের ফেসবুক অ্যাডভান্সের অফিসিয়াল গ্রুপগুলা অথবা যে কোনো অ্যাডভান্সের গ্রুপে ঢুকে দেখেন যে সবাই কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতেছে। তো আমি আমার প্রথম দিনের ইনকামটা আপনাদেরকে দেখাচ্ছি, চমকে যাবেন আপনি, প্রথম দিনই এত ইনকাম। তো দেখতে পাচ্ছেন এটা আমার অ্যাকাউন্ট, আর প্রথম দিনে ইনকাম আটত্রিশশো চল্লিশ টাকা, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আশা করি আপনারা বুঝতে পারছেন স্মার্ট আর্নিং কোর্স থেকে কীরকম পরিমাণ ইনকাম হয় এবং মানুষ কীরকম পরিমাণ ইনকাম এডভান্স প্ল্যাটফর্ম থেকে করতেছে এবং আমি কীরকম ইনকাম করেছি, প্রথম দিনে কীরকম ইনকাম করেছি সেটাও আপনাদের মাঝখানে তুলে ধরলাম।
তো চলুন স্মার্ট আর্নিং কোর্স থেকে লিডারশিপ টার্গেট ও রিওয়ার্ড কীরকম দেওয়া হয়, এটা কি মানসম্মত কিনা সেটাও আপনাদেরকে এখন বিস্তারিত আলোচনা করব। Advance লিডার, এই লিডারশিপটা অর্জন করলে আপনি কোম্পানির পক্ষ থেকে একটি অভিনন্দন ক্রেস্ট পাবেন এবং ইনস্ট্যান্ট পাঁচশো টাকা বোনাস পাবেন। আর এই লিডারশিপটা অর্জন করার জন্য আপনার টার্গেট থাকবে সরাসরি আটটি কোর্স সেল করা এবং একটি ড্রাইভ সেল দেওয়া। এর মাধ্যমে কিন্তু আপনি Advance লিডার হতে পারবেন। এটা হচ্ছে কোম্পানির প্রথম স্তরের লিডার। ইতিমধ্যে আপনারা ফেসবুক স্ক্রল করলে বা Advance অফিসিয়াল পেজে গেলে দেখতে পাবেন অসংখ্য লিডার কিন্তু Advance লিডার অর্জন করেছে। তারপর হচ্ছে সিনিয়র Advance লিডার। এই লিডারশিপটা অর্জন করলে আপনি ইনস্ট্যান্ট এক হাজার টাকা বোনাস পাবেন এবং প্রতি মাসে পাঁচশো টাকা করে লিডারশিপ বোনাস পাবেন দুই মাস পর্যন্ত। আর এই লিডারশিপটা অর্জন করার টার্গেট থাকবে আপনার সরাসরি রেফারে পাঁচজন Advance লিডার এবং তিন থেকে তিনজনকে Advance লিডার আপনি যদি বানাতে পারেন তাহলে আপনি এই সিনিয়র Advance লিডার অর্জন করতে পারবেন। এরপরে যে লিডারশিপগুলো নিয়ে আলোচনা করব সেখানে আমি অ্যাচিভমেন্টগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো আর টার্গেটগুলো তুলে ধরতে পারছি না ভিডিওটা লং হওয়ার কারণে। আপনারা চাইলে অ্যাপসে ঢুকে বা ওয়েবসাইটে ঢুকে দেখে নিতে পারেন বা পড়ে নিতে পারেন। তবে প্রত্যেকটা লিডারশিপ আপনি হান্ড্রেড পার্সেন্ট অর্জন করে নেওয়ার সুযোগ থাকবে। এরপরে যে লিডারশিপ সেটা হচ্ছে কোঅর্ডিনেটর। এই লিডারশিপ অর্জন করলে ইনস্ট্যান্ট আপনি দুই হাজার টাকা বোনাস পাবেন এবং প্রতি মাসে তিন মাস পর্যন্ত এক হাজার টাকা করে স্যালারি পাবেন। তারপরে লিডারশিপ হচ্ছে সিনিয়র কোঅর্ডিনেটর। এই লিডারশিপ অর্জন করলে আপনি ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা বোনাস পাবেন এবং কক্সবাজার ট্যুর পাবেন। যদি আপনি কক্সবাজার ট্যুর না যেতে চান তাহলে পাঁচ হাজার টাকা ক্যাশ নিয়ে নিতে পারবেন এবং প্রতি মাসে এক হাজার টাকা করে স্যালারি পাবেন। আগে তিন মাস পাইতেন, এখন হচ্ছে পাঁচ মাস পর্যন্ত পাবেন। তারপরে লিডারশিপ হচ্ছে স্পেশালিস্ট। এই লিডারশিপ আপনি অর্জন করলে ইনস্ট্যান্ট আপনি দশ হাজার টাকা বোনাস পাবেন। তারপরে আপনি মালদ্বীপ ট্যুর পাবেন। যদি আপনি মালদ্বীপ ট্যুরে না যেতে চান তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা ক্যাশ নিতে পারবেন এবং প্রতি মাসে দুই হাজার টাকা করে ছয় মাস পর্যন্ত আপনি একটা স্যালারি পাবেন। তারপরে লিডারশিপ হচ্ছে সিনিয়র স্পেশালিস্ট। এই লিডারশিপ অর্জন করলে আপনি ইনস্ট্যান্ট বিশ হাজার টাকা বোনাস পাবেন এবং থাইল্যান্ড ট্যুর পাবেন। যদি আপনি থাইল্যান্ড ট্যুর না যেতে চান তাহলে পঁয়ষট্টি হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক নিয়ে নিতে পারবেন এবং প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে আট মাস পর্যন্ত একটা স্যালারি পাবেন। এর আগে পেতেন হচ্ছে ছয় মাস পর্যন্ত, এখন আপনার দুই মাস বেড়ে এবং মাসিক স্যালারি অ্যামাউন্টটা বেড়ে আট মাস পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। আসলে প্রতিটা লিডারশিপের অ্যাচিভমেন্টগুলো দেখলে নিজের ভিতরে কাজ করার এবং সিদ্ধান্ত নেওয়ার উদ্দীপনা সৃষ্টি হয়।
তারপরে লিডারশিপ হচ্ছে লিড কনসালটেন্ট। এই লিডারশিপ অর্জন করলে আপনি ইনস্ট্যান্ট পঞ্চাশ হাজার টাকা বোনাস পাবেন এবং একটি সুজুকি জিক্সার বাইক পাবেন। আমাদের যারা ইয়ং বয়স রয়েছে তারা কিন্তু একটা বাইক কেনার স্বপ্ন সবারই থাকে, এইট্টি পার্সেন্ট মানুষের কিন্তু থাকে যুবকের। তো যারা ভাবতেছেন যে এই লিডারশিপটা অর্জন করে সুজুকি জিক্সার বাইক কিনবো, তারা শুরু করে দিন। আপনাদেরকে সহযোগিতা করার জন্য আপনি যার মাধ্যমে যুক্ত হবেন, আপনার লিডার থাকবে এবং কোম্পানির Advance কোম্পানি আপনাকে এই লিডারশিপ অর্জন করা পর্যন্ত ইনশাল্লাহ সাপোর্ট করবে, প্রত্যেকটা লিডারশিপ অর্জন করার ক্ষেত্রে সাপোর্ট করবে। তারপরে হচ্ছে সিনিয়র লিড কনসালটেন্ট। এই লিডারশিপ অর্জন করলে আপনি ইনস্ট্যান্ট এক লক্ষ টাকা বোনাস পাবেন, বড় হজ পাবেন। যদি বড় হজে না যেতে চান তাহলে আপনারা সাত লক্ষ টাকা বোনাস নিয়ে নিতে পারবেন। তো যারা মুসলিম রয়েছে তাদের কিন্তু সকলের ইচ্ছা রয়েছে হজ করার, আপনি ইনশাল্লাহ হজ করার টার্গেট নেবেন, হজ করবেন। আর যারা অন্য ধর্মের রয়েছে তারা টাকা নিয়ে যেতে পারে এবং প্রতি মাসে বিশ হাজার টাকা করে দশ মাস পর্যন্ত স্যালারি। আপনি আপনি টার্গেট অ্যাচিভমেন্ট করার জন্য খুব দ্রুত ঝাঁপিয়ে পড়ুন। তারপরে হচ্ছে brand ambassador, senior brand ambassador. এই দুইটা লিডারশিপ হচ্ছে সর্বশেষ লিডারশিপ। আর এই লিডারশিপ অর্জন করলে আপনি ইনস্ট্যান্ট পাঁচ লক্ষ টাকা বোনাস পাবেন এবং আপনি একটি লাক্সারি গাড়ি পাবেন। যদি গাড়ি নিতে না চান তাহলে আপনি বিশ লক্ষ টাকা নিয়ে যেতে পারবেন এবং একটি প্রফেশনাল অফিস সেট আপ পাবেন। কোম্পানি আপনাকে আপনার এলাকায় আপনি যেই জায়গায় চাচ্ছেন ওই জায়গায় আপনাকে একটা অফিস সেট আপ করে দেবে, সম্পূর্ণ কোম্পানির খরচ। তারপর হচ্ছে সিনিয়র ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এই লিডারশিপটা অর্জন করলে আপনি ইনস্ট্যান্ট দশ লক্ষ টাকা বোনাস পাবেন, সাথে আপনি পঞ্চাশ হাজার টাকা করে দুই বছর পর্যন্ত স্যালারি পাবেন এবং একটি বাড়ি পাবেন বা ফ্ল্যাট, অথবা আপনি যদি টাকা নিতে চান পঞ্চাশ লাখ টাকা আপনি নিয়ে যেতে পারবেন। এর সাথে সাথে আপনি আরও একটি সুযোগ পাবেন, সেটা হচ্ছে আপনার এখানে অ্যাকাউন্ট খোলার সময় ভেরিফাই, অ্যাকাউন্ট ভেরিফাই করার সময় নমিনি দেওয়া হয়েছে। আপনি সেই নমিনির জন্য একটা ফান্ড থাকবে দশ লক্ষ টাকা, সেই নমিনি আপনার দশ লক্ষ টাকা ফান্ড পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই লিডারশিপগুলো দেখলে মাথা ঘুরাচ্ছে, আসলেই কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব, কেননা এটা হচ্ছে সরকারি লাইসেন্সকৃত। এই লাইসেন্সগুলো কিন্তু শুরুতেই আপনাকে দেখিয়েছি, তার মানে এটা কোনো প্রতারক চক্র না বা প্রতারক প্ল্যাটফর্ম না। এখানে ট্রাস্টেড, বিশ্বাস করেই আমরা কাজ করতে আসছি, বিশ্বাস করেই কাজ করবো ইনশাআল্লাহ। এটি আপনাকে অনেক বেশি অনুপ্রাণিত করবে। Advance Inspire Technology লিমিটেডের শপথনামা আমি আপনার সাথে, আপনি আমার সাথে একটু পড়ার চেষ্টা করবেন। আমি এই মর্মে শপথ করছি যে Advance Inspire Technology লিমিটেডের একজন স্বতন্ত্র প্রতিনিধি ও অংশীদার হিসাবে আমি সততা, নিষ্ঠা ও দায়িত্ববোধের সঙ্গে কাজ করব।
এবং কোম্পানির সকল নীতি ও নিয়মকানুন মেনে চলব। আমি নীতি নৈতিকতার সাথে নিজেকে পরিচালিত করব, নিজের ও টিমের উন্নতির জন্য নিরলস পরিশ্রম করব এবং সকল সদস্য, গ্রাহক ও সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রতি আন্তরিক সহযোগিতায় মনোভাব বজায় রাখব। আমি কখনোই অতিরঞ্জিত বা বিভ্রান্তিকর তথ্য প্রচার করব না। আমি সময়ের সঠিক ব্যবহার করব, নিজের দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণ গ্রহণ করব এবং অন্যদের শেখার জন্য অনুপ্রাণিত করব। আমি গঠনমূলক চিন্তাকে অগ্রাধিকার দেব, নেতিবাচক সমালোচনা বা অর্থহীন বিতর্কে সময় নষ্ট করব না। আমি অসহায় মানুষের পাশে দাঁড়াবো, ক্ষুধার্তের জন্য খাবারের ব্যবস্থা করব এবং স্বেচ্ছাসেবী হিসাবে সমাজের কল্যাণে ভূমিকা রাখব। আমি সৎপথে উপার্জন করব এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ন্যায় ও মানবিকতার চর্চা করব। আমি Advance Inspire Technology লিমিটেডের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নে সর্বদা নিবেদিত থাকব এবং একটি উন্নত ভবিষ্যৎ গড়তে অবিচল থাকব। সত্য, ন্যায় ও কল্যাণের পথে আল্লাহ আমাদের পরিচালিত করুন, আমাদের কাজকে বরকতময় এবং আমাদের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনুন। আমিন সুম্মা আমিন। আশা করি Advance Inspire Technology লিমিটেডের প্ল্যান প্রোগ্রাম আপনাদের কাছে ভালো লেগেছে। তাই দ্রুত কাজ শুরু করে নিজের স্বপ্ন বাস্তবায়ন করুন। আপনি যার মাধ্যমে এই ভিডিওর লিঙ্ক পেয়েছেন অবশ্যই তার সাথে যোগাযোগ করে কাজ শুরু করুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করে কাজ শুরু করুন।